প্রেম করে বেরিয়ে যাওয়ার ক্ষেত্রে আরেকটি কথা বলি যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে যে একটি মেয়ে যখন বেরিয়ে চলে গেল কি করবে সে বিয়ে করবে কোথায় বিয়ে করে কোর্টে কোর্ট ম্যারেজ আপনারা কি শুনেছেন জানেন যে কোর্ট ম্যারেজ এই ভাবে জায়েজ নয় হারাম এই ফতোয়া দিবেন নামাজপন্থী গোণাম মোল্লারা ফতোয়া দিবেন না কিন্তু নবী এ করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফতোয়া আছে আমার ফতোয়া না কোনো আলেমের ফতোয়া না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন বিনা অভিভাবকে কোন মহিলার বিয়ে যায় নয় বিয়ে হয় না লা নিকা হা বিয়ে হয় না এই যে মেয়ে যে উঠে চলে গেল একজন যুবকের সাথে আর গিয়ে বিবাহ সাদী করলো সেখানে গিয়ে উকিল ধরলো আর ওকে আরো আমি যখন এই হাদিস শুনিয়েছি বিশেষ বৈঠকে তখন অনেকে বলে যে ওখানে গিয়ে তো করে নাই ওলি তৈরি করে নাই গার্জেন তৈরি করে গার্জেন তৈরি করে গার্জেন হয় নাকি না আল্লাহ গার্জেন তৈরি করেছেন শুনে রাখুন গার্জেনের ব্যাপারে বাবা গার্জেন আসল গার্জেন বাবা বেঁচে আছেন আর তিনি যদি অন্য কাউকে অনুমতি না দেন তার দাদারও বিয়ে দেওয়া জায়েজ নাই তার বড় ভাইয়ের বিয়ে দেওয়া জায়েজ নাই তার চাচার বিয়ে দেওয়া জায়েজ নাই কারো বিয়ে দেওয়া জায়েজ নাই মায়ের তো জায়েজ না মহিলার তো অভিভাবকত্ব বেলায়তি নেই মহিলা কোনোদিন অভিভাবক ওলি হতে পারে না আমাদের সে অনেক সময় এখানে আছে স্বামী আর ওর স্ত্রী মেয়ের বিয়ে দিয়ে বসে আছে এর সাথে পরামর্শ করেন আমার কাছে এরকম ঘটনা এসছে যাইজি নয় লিকাহা ইল্লা তাহলে আপনি থাকতে আপনার মেয়ের বিয়ে যদি আপনার ভাই দেয় আপনার বাবা পর্যন্ত দেয় বাবাকে কত সম্মান করি আমরা পরিবারের দাদাকে কত সম্মান করা হয় দাদাও যদি বিয়ে দেয় বিয়ে হবে না কারণ কাছের অলি আছে মজুদ আছে হ্যাঁ বাবা নেই তখন দাদা নাতনির বিয়ে দেবে

নাবালিকা হয় তাহলে এটা চলবে না নবী সাল্লাম তো এই কথা বলছেন না যে কোন মহিলা যুবতী হোক আর যুবতী নাই হোক ছোট হোক আর বড় হোক আর বুড়ি হোক আর চল্লিশ বছর বয়সের হোক আর ষাট বছর বয়সের হোক হ্যাঁ বিবাহিতা হোক আগের তালাক হোক স্বামী মারা বিধবা হোক যাই হোক না কেন আইকুমা ইমরা যে কোনো মহিলা না কাহাত না সাহা যদি নিজে নিজেই বিয়ে করে ফেলে কোনো যুবককে কোনো পুরুষকে বেগাইরে ইজনে ওয়ালি এ হা তার ওয়ালির এজেন অনুমতি না নিয়ে ওলিকা জানতেই দিলো না সে উদা ওলিকে বিয়ে করে নিলাম সানিকা গুহা তার বিয়ে হচ্ছে না বিয়ে করিব সব সময় তিনবার বলেছেন কি বলেছেন বা তেলুন বা এই নিকা বাতিল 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 কোথায় আছেন তাহলে কোট মেরে চাইস কোটে তাহলে করাই কেন এই জন্য করাই যে কোচি হাদিস বিরোধী ফতুয়া আছে মজহাদি ফতুয়া যে সাবালিকা যদি হয় বাইশ বছরের ওপরে হয় তাহলে অসুবিধা নেই মন গড়া ফতোয়া যা আছে সেই জন্য যায় যাই নয় রকমই কত আমাদেরকে সতর্ক হইতে হবে দশ নম্বরের উপায় হচ্ছে সমাজকে অশ্লীল কাজ থেকে অশ্লীল কথা থেকে অশ্লীলতা থেকে বাঁচাবার তা হচ্ছে আপনার ছেলে মেয়ে যারা সদস্য রয়েছে তাদের সম্পর্কে সজাগ থাকা খেয়াল রাখা যে কে কোন আমার যুবক ছেলেরা কি অবস্থায় রয়েছে কোথায় কত সময় কাটায় কখন বেরোয় কখন আসে বাড়িতে আর কখন ঘুমায় আর কোন কোন তার বন্ধু বান্ধব কে রয়েছে মেয়েরা ওই মেয়েদের ক্ষেত্রে দেখতে হবে যে কোন বান্ধবীর বাড়ি যায় আবার যে বান্ধব বান্ধবীর বাড়ি যায় যে বান্ধবী তার কাছে আসে সে চরিত্র বান্না চরিত্র চরিত্র বতিনা চরিত্র হীনা এসব খেয়াল রাখতে হবে হয়তো আপনার মেয়ে পরেশগার কিন্তু চরিত্র হেনা এক যুবতীর সাথে তার বন্ধুত্ব যার ফলে বিভ্রান্ত হয়ে যেতে পারে দু চার দিনে সে কন্ট্যাক্ট করিয়ে এই রকম বহু যুবতীর কন্ট্যাক্ট করিয়ে দেয় যুবতীরা অন্য যুবতীরা যুবকদের সাথে হয় না এসব ঘটনা তাহলে আপনাকে এগুলি খেয়াল রাখতে হবে আর একটি জিনিস সম্পর্কে সজাগ দৃষ্টি রাখতে হবে তা হচ্ছে আপনার বাড়ি